আজ বানাবো বাসমতি চালের ফ্রাইড রাইস। তার জন্য 1.5 কিলো মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার তোমার সবার রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা।
আশা করব তোমরা প্রত্যেকেই খুবই ভালো আছো। দেখো, এখানে নিয়েছি ক্যাপসিকাম আর গাজর, এগুলো আমি কেটে নিয়েছি লম্বা করে। তোমরা চাইলে এখানে বিনস আর মটরশুঁটি ব্যবহার করতে পারো। আর নিয়েছি কাজু আর কিশমিশ, এগুলো আমি ভালো করে একটু ধুয়ে নেব। তো প্রথমে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি। চাল কিন্তু খুবই হালকা হাতে ধুতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, আর খুব বেশি ধোয়ার দরকার নেই। চাল ধোয়া হয়ে গেছে। এবার একটা বড় পাত্রে আমি জল দিয়ে চালগুলো ভিজিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তো প্রথমে আমি আলুর দম করে নেব। এর জন্য মাঝারি সাইজের কিছু আলু আমি এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো। এছাড়া একটা ভাজা মশলা করব, এর জন্য গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলা নিয়েছি। আরও একটা মশলা হবে, যার জন্য নিয়েছি কাজু বাদাম, চালমগজ আর পোস্ত। তো প্রথমেই আমি শুকনো খোলায় একটু গোটা মশলাগুলো ভেজে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। আরও একটা পেস্ট করে নেব চার মগজ, পোস্ত, কাজু দিয়ে। আলুগুলো ভেজে নেব, এর জন্য কড়াইতে তেল দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আমি লবণ দেব না, কারণ লবণ দিয়ে ভাজলে আলু থেকে জল ছাড়তে শুরু করবে, তাই শুধু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। মশলাগুলো সব রেডি হয়ে গেছে। তো চলো এবার রান্নায় ফিরে যাই। কড়াইতে আমি আরও একটু তেল দিয়েছি। এবার ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি, যাতে কালারটা খুব ভালো আসে। এরপর আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি যে কাজুর পেস্টটা ছিল সেটা দিয়ে দেবো, কিন্তু সবটা দেবো না, কিছুটা রেখে দেবো পরে দেওয়ার জন্য।
সব কিছু ভালোভাবে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার যে ভাজা মশলাটা ছিল সেটা কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার সব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দেওয়ার জন্য কিন্তু তরকারিটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, তার মানে আলুর দমটি হয়ে গেছে। এবার নামানোর আগে যে ভাজা মশলাটা ছিল সেখান থেকে কিছুটা ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 1.5 চামচ মতো চিনি। তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিও। যেহেতু নিরামিষ তাই একটু মিষ্টি হলে তরকারিটি খেতে ভালো লাগবে, তাই চিনি দিয়েছি। সবশেষে 2 চামচ ঘি দিয়ে দেবো। ব্যাস, এখানে আর কিছুই লাগবে না। আলুর দমটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। কেমন লাগলো আলুর দমের তরকারিটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এবার চলে যাই রাইসে। প্রথমে সবজিগুলো একটু ভেজে নেব। প্রথমে গাজরটা ভাজবো। একটু লবণ দিলাম। রাইসের জন্য আমি এখানে একটা হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। গাজরগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, এতে মিষ্টি হবে। এবার জলের মধ্যে আমি তেজপাতা আর গোটা মশলা দিয়ে দেবো। গোটা মশলার মধ্যে এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। সবজিগুলো ভাজা হয়ে গেলে কাজু আর কিশমিশগুলো একটু ভেজে নেব। জল ফুটে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দেবো।
এতে দিয়ে দেবো আমি 2 চামচ মতো সর্ষের তেল বা সাদা তেল দেওয়া যায়। তেল দিলে চালগুলো কিন্তু একটার গায়ে একটা লাগবে না, চালটা ঝরঝরে থাকবে। সব উপকরণ ভাজা হয়ে গেছে, রাইসটাও আমার হয়ে গেছে, প্রায় 90% হয়ে গেছে। দেখো আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি। প্রত্যেক দিন আমরা যেভাবে ভাত নামাই সেইভাবেই নামিয়ে নেব। তো আমি একটা বড় গাবলা নিয়ে নিয়েছি, রাইসগুলো ঢেলে দিয়েছি তাতে। যেহেতু অনেকটা রাইস ছোটো গাবলায় হবে না, তাই আমি বড় গাবলা নিয়েছি। তো এবার সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে দেবো। তো প্রথমে সবজিগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো 3 চামচ মতো ঘি এবং পরে আমি আরও 3 চামচ মতো দিয়ে দেবো। মোট এখানে 1.5 কিলো চালের জন্য আমি 50 গ্রাম ঘি ব্যবহার করেছি। সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এরপর আমি আরও ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 100 গ্রাম মতো চিনি। চিনিটা কিন্তু গুঁড়ো করেও দেওয়া যায়, কিন্তু আমি এখানে গোটা চিনি ব্যবহার করেছি। যেহেতু গরম আছে রাইস, তো চিনিটা গলে যাবে। এবার 3 চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার ফ্রাইড রাইস আর আলুর দম। রান্নাটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও এবং অনেক ভালোবাসাতে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে এবং কথা হচ্ছে পরের কোনো রান্নার ভিডিওতে।